তারা কয়টা জানেন? এটা তো জানেন না, ঠিক না? খালি তো কন আমরা খুব শিক্ষিত, আমরা অনেক জানি, আমরাও তো কিছু জানি, পেপারে কন, মিডিয়ায় বয়া কন, ঠিক না? আকাশের তারাই তো জানেন না কয়টা, ঠিক না? চলেন আমাকে হাদিস দিয়া না, আপনাকে বিজ্ঞান দিয়া বলি। বর্তমানে জনসংখ্যা কত দুনিয়াতে? কত? কত? আটশো কোটি, ঠিক না? এটাই ঠিক, আটশো কোটি প্লাস আছে, আটশো কোটি মানলাম। আটশো কোটি মানুষ যদি বসে গুনতে, তাহলে দুইশো কোটি বৎসর লাগবে আকাশের তারা গুনতে। কত? এটা আপনাদের বিজ্ঞান বলতেছে, আমি বলতেছি না। যে লাইটিং করছে আল্লাহ আকাশে, ওই লাইটিং গুনতে গেলে আটশো কোটি মানুষের দুইশো কোটি বৎসর লাগবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত নেকি, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নেকির তো কোনো ঠিকানাই নেই। এই জন্য মেরে দোস্ত, কথা কিন্তু শেষ, যে আমাদের মূল আধ্যাত্মিক রোগের মূল স্থান হইল কোথায়, আর শুরু হয় কি দিয়া? দুনিয়ার আর লম্বা লম্বা আশা, দুনিয়ার ভালোবাসা আর লম্বা লম্বা, আর যে দুটার থেকে বাঁচতে পারল। বাঁচার পদ্ধতিও বলবো, সিরিয়ালে যখন চলবে, আল্লাহ করুক তৌফিক দেখ, তখন বলবো যে এটার থেকে বাঁচা কি করা যায়, এটার থেকে বাঁচা কি করা যায়। লম্বা লম্বা আশা, দুনিয়ার ভালোবাসা, এই দুটা হলো মূল নীতি। আধ্যাত্মিক রোগ এইখান থেকে শুরু হয়। এই জন্য শরীরের রোগের থেকে বাঁচলাম কি বাঁচলাম না, এটা না ভাইবা আমাদের ভাবা উচিত যে আমি দিলের রোগের থেকে বাঁচতেছি কিনা, আমার দিল আক্রান্ত কিনা। শরীরের রোগের লাভ তো দেখাইলাম, কিন্তু দেখা যাবে দিলের রোগ হইতে পারে, যে দিলের রোগ হয়ে গেলে আল্লাহ না করুক, আল্লাহ না করুক, ক্ষতি হতে পারে, চিরদিন জাহান্নামে পর্যন্ত ঢুকায় রেখা দিতে পারে, বাঁচার কোনো রাস্তা থাকবে না।
হয় আবু জাহেলের ভিতরে যদি একটা রোগ না থাকতো, একটা রোগ ওকে চিরদিনের জন্য আবু জাহেলও বানাইছে আর চিরদিনের জাহান্নামিও বানাইছে। শুধু একটা রোগ, কয়টা? ও যে আল্লাহর রসুলকে চিনে না এরকম না, চিনত, কোরআন শুনতো ঘন্টার পর ঘন্টা দাঁড়ায়, কোরআন শুনতো, চিনতো, মানতো, স্বীকারোক্তি দিত, কিন্তু একটা রোগ ওর ভিতরে, শুধু একটা রোগ ওকে চিরদিন চিরদিন। ওর একটা অহংকার ছিল, শুধু একটা অহংকার, যে জীবন ভর কোরাইশের সাথে, বনু হাশেমের সাথে আমাদের প্রতিযোগিতা ছিল জীবন ভর, আজকে ওই বনু হাশেমের হাতে হাত দেই কি করে, ওই বনু হাশেমের কাছে সিলিন্ডার করি কি করে? জীবনভর তো প্রতিযোগিতা ছিল। বনু হাশেম আর আমরা পাশাপাশি চলছি, কখনো বনু হাশেমকে জিততে দেই নাই, কখনো আমরা আমাদেরকে হারতে দেই নাই, কিন্তু আজকে এদের কাছে হারি কি করে, হাতে হাত রাখি কি করে, নবী মানি কি করে, সত্য তো বটে কিন্তু মানি কি করে, এতটুকু অহংকার ওকে আবু জাহেল বানায় দিছে, চিরদিনের জন্য জাহান্নামী বানায় দিছে। শুধু এতটুক না, আল্লাহর রসুল ও লাশ দেখা বসে ফেরাউন হাদিহিল উম্মা, এই উম্মতের ফেরাউনের মৃত্যু আজকে হয়ে গেল। আবু জাহেল এই উম্মতের ফেরাউন ছিল। আল্লাহ আমাদেরকে যতটুক বললাম এতটুকের উপরে বুঝার, মনে রাখার, আমল করার তৌফিক দান করেন। আগামীতে আবার চলতে থাকবে।